কি করলে রোজা ভেঙ্গে যায় کازস দ্যাট মেক ইউ फास्टिंग নাল এনজয়ড যে কাজগুলো আপনার রোজাকে নাল এনভয়েড করে দেয় কি করলে রোজা ভেঙ্গে যায় তো এটা বোঝার আগে আমরা যদি রোজার সংজ্ঞাটা বুঝি রোজা কাকে বলে সিয়াম কাকে বলে আপনারা নিজেই বলতে পারবেন কি করলে রোজা ভাঙ্গে রোজার সংজ্ঞা হচ্ছে আসাউমু হুয়াল ইনসাকু আনিল আকলি ওয়া শুরবি ওয়াল জিমাই মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামসি মাআনিয়া রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে মানে সানসেট পর্যন্ত পর্যন্ত নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংজ্ঞা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙ্গে যায় drinks করলে রোজা ভেঙ্গে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইন্টিমেট গেলে রোজা ভেঙ্গে তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কি কি কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙ্গে যাবে আসুন আমরা সেগুলো শুনি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খেলে কিন্তু রোজা ভাঙ্গে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকালবেলা শে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়া করে মন হইছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থায় এত বড় ভুল অবশ্য কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই তিন রোজায় হয় না প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তা রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফ্রুটসফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালে যদি কেউ খায় রোজা ভাঙে যাবে ক্লিয়ার দুই নাম্বার ড্রিঙ্কিং ইন্টেনশনাল যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভেঙে যাবে তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা ভেঙে দেয় তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে আমরা জানছি কাজা এবার নতুন একটা হচ্ছে টানা দুই মাস রোজা রাখে একটার জন্য পারবেন রমজান একটা রাখতে তো খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর কাফারা দুই মাস ষাটটা রোজা রাখা ষাট সিক্স জিরো খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টিটা রাখার পরে রমাদানের যে রোজা এটা ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল কোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহিব এক সাহাবি দৌড়ে এসে রাসুস ইসলামকে বলতে হে আল্লাহ রাসুল্লাহ আমি তো শেষ সাহাবি বলতে আমি তো শেষ

হেসে দিলেন হাত্তা বাদা ইসলামের চোয়ালের দুই পাশের দাঁত দেখা গেল রসুলাম সাধারণত হাসতেন না দেখে যেটা এটা খুব কম হাসতেন না তিনি তাবাসম যেটা স্মাইলিং মুচকি হাসতেন ওটাতে দাঁত দেখা যায়

আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য দিলাম যাও এটা সব করো এখন তুমি বলতেছো তোমার সে কেউ নেই তো করা যাও তুমি তো এই মজার হাদিসটা এই কাফারা রিলেটেড হাদিসের মধ্যে তো যদি আপনি ভুল করে আপনি যদি ইন্টেনশনালি ইচ্ছা করে যদি রোজা ভেঙে ফেলেন প্রিয় ভাইরা এটা কিন্তু বড্ড ভয়ঙ্ এটার জন্য আপনার কাফওয়ারা দিতে হবে ষাট রোজা রাখতে হবে এটা যদি না পারেন ষাট জনকে খাওয়াতে হবে কোনটাই তো সহজ না কি বলেন অনেক ব্যয় সাপেক্ষ আর কি করলে রোজা ভেঙে যায় ইচ্ছা করে যদি বমি করে রোজা ভেঙে যাবে যদি অনিচ্ছাকৃত বমি আসে কাজা করা লাগবে না কেউ যদি ইচ্ছা করে বমি করে আমদার ফাল রোজাটা কাজা করে পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিমনা মানে যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফরা দুইটাই লাগবে ছয় নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শেখায় না নতুন করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধোয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় সো আপনার রোজা ভেঙ্গে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নম্বরে আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না হ্যাঁ নাক হচ্ছে গেটওয়ে টু রিচ ইন দা স্টমাক এটা স্টমাকে পৌঁছার একটা গেটওয়ে আপনি নাকে ড্রপ দিলে দেখুন কিছুক্ষণ পরে গলা একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টমাকে চলে যায় আপনার রোজা ভেঙ্গে যাবে নাকে ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহর খাওয়া পর্যন্ত আচ্ছা এই জন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকি পানি দিতে সাবধানে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকি পানি দিতে সাবধান খুব বেশি স্ত্রিং শাক করা যাবে